প্রিয় বোন আমার, একটি বার চোখ বন্ধ করুন, কল্পনা করুন তো রমজানের সেই তপ্ত দুপুরগুলোর কথা। বাইরে প্রখর রোদ আর ঘরের ভেতরে রান্নাঘরের চুলার আগুনের তাপ। আপনি ঘামছেন, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, শরীর কাঁপছে ক্লান্তিতে। আসরের আজান হয়ে গেছে, কিন্তু আপনার হাতে তসবিহ নেই, জায়নামাজে বসার শক্তি নেই, আছে শুধু ইফতারি বানানোর তাড়া। অথচ ঠিক সেই সময়ই আপনারই মতো আরেকজন বোন পরম শান্তিতে ফ্যানের নিচে বসে কোরআন তেলাওয়াত করছেন। তার চোখে প্রশান্তি, মুখে আল্লাহর জিকির। ইফতারের ঠিক আগ মুহূর্তে তিনি ক্লান্ত হয়ে রান্নাঘরে দৌড়াচ্ছেন না, বরং জায়নামাজে বসে চোখের পানিতে রবের কাছে ক্ষমা চাইছেন। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা নিয়তে নয়, পার্থক্যটা পরিকল্পনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? নূরে হেদায়েত ভয়েসে আপনাদের স্বাগতম। আমি আপনাদের বোন এসেছি কোরআন ও হাদিসের আলোকে আমাদের দৈনন্দিন জীবনের সমাধান খুঁজতে। আজ আমি আপনার হাত ধরে আপনাকে সেই পথটাই দেখাবো কিভাবে রান্নাঘরের দাসত্ব থেকে মুক্তি নিয়ে একজন স্মার্ট ও বুদ্ধিমতী নারীর মতো আপনি এই রমজানকে আপনার জীবনের শ্রেষ্ঠ রমজানে পরিণত করবেন ইনশাআল্লাহ। রমজান কি শুধুই মুখরোচক ইফতারি আর হরেক রকমের রান্নার উৎসব, নাকি এই মাসটি আমাদের গুনাহ মাফ করিয়ে জান্নাত নিশ্চিত করার এক সুবর্ণ সুযোগ? চলুন প্রস্তুতি শুরু করি। শবে বরাত পার হয়ে গেছে, আকাশে নতুন চাঁদ ওঠার আগেই আমাদের মনের আকাশে প্রস্তুতির চাঁদ উঠতে হবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস থেকেই রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতেন। কিন্তু আমাদের সমাজের চিত্রটা একটু ভিন্ন। চাঁদ দেখার সাথে সাথেই আমাদের মা বোনদের কপালে চিন্তার ভাঁজ পড়ে, সাহারিতে কি খাবো, ইফতারিতে কি বানাবো। শুনুন বোন, পরিবারকে খাওয়ানো অবশ্যই ইবাদত, কিন্তু সেই রান্নার ধোঁয়া যদি আপনার জান্নাতের পথ ঝাপসা করে দেয়, তবে থামুন। রান্নাঘরে পা রাখার আগেই মনে মনে বলুন, হে আল্লাহ, আমি আমার রোজাদার স্বামী, সন্তান বা বাবা মায়ের খেদমত করছি, যাতে তারা শক্তি নিয়ে তোমার ইবাদত করতে পারে। আমার এই কষ্টটুকু তুমি ইবাদত হিসেবে কবুল করো। সহিহ বুখারীর একদম প্রথম হাদিসটি মনে আছে তো? ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল। সহিহ বুখারী এক। আপনার নিয়ত ঠিক তো আপনার পেঁয়াজ কাটা, মশলা বাটা সবই তখন সোয়াবের আমলনামায় জমা হবে। এবার আসি বাস্তবে। আবেগ দিয়ে পেট ভরে না, কাজ তো করতেই হবে, কিন্তু কাজটা করবেন গাধার খাটুনি খেটে নয়, বরং বিজ্ঞানের বুদ্ধি খাটিয়ে। রমজানে আমাদের সবচেয়ে বেশি সময় নষ্ট হয় পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর সবজি প্রসেস করতে গিয়ে। আপনি কি জানেন ফুড সায়েন্স বা খাদ্য বিজ্ঞান কি বলে? জিরো ডিগ্রি বা তার নিচের তাপমাত্রায় ডিপ ফ্রিজ যদি আপনি মশলা বা সবজি এয়ারটাইট অবস্থায় সংরক্ষণ করেন, তবে মাসের পর মাস এর এনজাইমেটিক ক্রিয়া বন্ধ থাকে, অর্থাৎ এর পুষ্টিগুণ ও স্বাদ নিরানব্বই পার্সেন্ট অটুট থাকে। তাই আজই, হ্যাঁ আজকেই আগামী পুরো মাসের আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ড করে ফেলুন। আইস কিউব ট্রেতে জমিয়ে জিপলক ব্যাগে ভরে রাখুন। রান্নার সময় শুধু একটা কিউব তরকারিতে ছেড়ে দেবেন। বিশ্বাস করুন, প্রতিদিন আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় বাঁচবে। আর এই তিরিশ মিনিটে আপনি সূরা মুলক বা সূরা ইয়াসিন অনায়াসে তিলাওয়াত করতে পারবেন। যে সময়টা আগে কাটতো চোখের পানিতে পেঁয়াজ কাটতে গিয়ে, এখন সেই সময়টা কাটবে চোখের পানিতে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে গিয়ে। আমরা বাঙালিরা ইফতারি নিয়ে একটু বেশি আবেগপ্রবণ। প্লেট ভর্তি ভাজা পোড়া না হলে যেন চলেই না। কিন্তু প্রিয় বোন, আপনি কি জানেন প্রতিদিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত যে সময়টা আপনি বেগুনি আর আলুর চপ ভাজতে ব্যয় করছেন, সেই সময়টা আল্লাহর আরশে কত দামি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। তার মধ্যে একজন হলো রোজাদার ব্যক্তি, যখন সে ইফতার করে। সুনানে ইবনে মাজাহ সতেরোশো তিপ্পান্ন। ভাবুন তো, যেই সময় আসমানের ক্ষমার দরজা খুলে দেওয়া হয়, সেই সময় আপনি চুলার গরমে ঘামছেন আর তেল ছিটার ভয়ে ব্যস্ত আছেন। এটা কি বোকামি নয়? সমাধান খুব সহজ। রমজানের আগেই ফ্রোজেন আইটেম রেডি করুন। রোল, সমুচা, কাবাব এগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিন। ইফতারের বিশ মিনিট আগেই শুধু ভাজবেন বা গরম করবেন। আর বাকি সময়টুকু বাকি সময়টুকু জায়নামাজে বসে আপনার রবের কাছে কেঁদে কেঁদে চান। আপনার সন্তান অসুস্থ, সংসারে অশান্তি, ঋণের বোঝা, ওই দশ মিনিটের দোয়ায় আপনার তাকদির বদলে যেতে পারে। রমজানে ক্লান্তি কেন আসে জানেন? বিজ্ঞানের ভাষায় একে বলা হয় গ্লাইসেমিক ইন্ডেক্স ক্ল্যাশ। আমরা ইফতারে প্রচুর চিনি আর ভাজা পোড়া খাই, আর সাহরিতে অতিরিক্ত কার্বোহাইড্রেট, ফলে সারা দিন শরীর অলস হয়ে থাকে। একজন স্মার্ট গৃহিণী হিসেবে খাবারের মেনু পাল্টে ফেলুন। সাহরিতে ভাতের পরিমাণ কমিয়ে প্রোটিন বা মাছ, মাংস এবং ফাইবারযুক্ত খাবার বাড়ান। আর এর প্রস্তুতিও এখন নিতে হবে। মাছ, মাংস ধুয়ে ম্যারিনেট করে প্যাকেট করে ফেলুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আল আরাফ একত্রিশ। এখানে অপচয় শুধু খাবারের নয়, শরীরের শক্তির অপচয়ও বোঝানো হয়েছে। শরীরকে হালকা রাখুন, রূহ বা আত্মাকে শক্তিশালী করুন। একটি অগোছালো ঘর বা নোংরা রান্নাঘর মানুষের শরীর কর্টিসল বা স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়। তেল চিটচিটে চুলা আর মশলার অগোছালো বৈরাম দেখতে এমনিতেই মেজাজ খিটখিটে হয়ে যায়। আর খিটখিটে মেজাজে কি খুশুখুজুর সাথে নামাজ পড়া যায়? তাই রমজান শুরুর আগেই আপনার রান্নাঘরকে আয়নার মতন ঝকঝকে করে ফেলুন।
অপ্রয়োজনীয় প্লাস্টিকের বোতল ফেলে দিন, মশলার কৌটাগুলো সাজিয়ে রাখুন। বিশ্বাস করুন, একটি পরিষ্কার ও সুগন্ধিযুক্ত ঘরে ইবাদত করার শান্তিই আলাদা। আল্লাহ তাআলাও পবিত্রতা পছন্দ করেন। ভিডিওর শেষে আমার বোনদের একটা কথা বলতে চাই। আমরা নারীরা ঘরের কোণে থাকি বলে ভাববেন না আমরা জিহাদের ময়দানে নেই। শয়তান আমাদের অলসতা আর কাজের দোহাই দিয়ে রব থেকে দূরে রাখতে চায়। এটাই আমাদের যুদ্ধক্ষেত্র। আল্লাহ তাআলা সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তিনি তোমাদের কষ্ট দিতে চান না। তাই ইসলামকে কঠিন বানাবেন না, নিজেকে দাসের মতো খাটাবেন না। আজই একটা ডায়েরি কিনুন, তালিকা করুন কি কি কাজ বাকি। শপিং, ঘর পরিষ্কার, মশলা পেশা সব আগামী দুই দিনের মধ্যে শেষ করুন, যেন রমজানের চাঁদ দেখার পর আপনার হাতে আর কোনো কাজ না থাকে। থাকে শুধু কোরআন, থাকে শুধু তসবিহ, আর থাকে রবের সাথে একান্ত আলাপ ও মোনাজাত। হে আরশের মালিক, হে দয়াময় আল্লাহ, আজ আমার যে বোনেরা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন। ইয়া আল্লাহ, আগত এই রমজানকে আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান হিসেবে কবুল করে নিন। আমাদের ঘরগুলোকে আপনি জান্নাতের টুকরো আর প্রশান্তি নীড় বানিয়ে দিন। আমাদের হাতের কাজগুলোকে আপনি ইবাদত হিসেবে কবুল করুন এবং আমাদের শরীরের ক্লান্তিগুলোকে গুনাহ মাফের উসিলা বানিয়ে দিন। হে আল্লাহ, রান্নাঘরের ব্যস্ততা যেন আমাদের আপনার থেকে দূরে সরিয়ে না দেয়। আমাদের সময়গুলোতে বরকত দিন, যেন আমরা সংসারের দায়িত্ব পালনের পাশাপাশি আপনার সেজদায় কপাল লুটিয়ে চোখের পানি ফেলতে পারি। আমাদের সন্তানদের নেককার বানান এবং আমাদের পরিবারের সুখ শান্তি ঢেলে দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় বোন, আপনি কি চান না আপনার এই প্রস্তুতির কথা জেনে অন্য কোনো বোন উপকৃত হোক এবং তার ইবাদতের সুযোগ বেড়ে যাক? আপনি যদি ভিডিওটি শেয়ার করেন তবে আপনার উসিলায় অন্য কোনো বোন যদি ইবাদতের সময় বেশি দিতে পারে, তবে তার সমপরিমাণ সোয়াব কিন্তু আপনার আমলনামাতেও জমা হবে ইনশাআল্লাহ। তাই এই নেক কাজের অংশ নিতে ভিডিওটি এখনই শেয়ার করুন আর কমেন্টে আপনার মনের একটি নেক দোয়া কথা লিখুন, অথবা শুধু আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, দেখে আমাদের সাথে সামিল হন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর এটা আপনার জন্য সাদকায়ে জারিয়া হয়ে থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের এই সুন্দর পরিবারের সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।